হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো আমি আজকে তোমাদের দেখাবো আমার পুজোর ড্রেস। তো এই দেখো আমার পুজোর ড্রেস। তো চলো একটা দেখাই। এই দেখো, ফার্স্টে টপটা কিনেছি, আর এটাও কিনেছি তার সঙ্গে। দেখো, এটার সঙ্গে আমি প্যান্টটা পরবো। আর দুটো কিনেছি, সাজার পর এই দুটো পরে দেখবো, যেটা মানাবে সেটা সঙ্গে পরবো। তো তারপর এখানে আসে, এখানে কিনেছি এই প্যান্টটা দেখো, আর তার সঙ্গে এই টপটা। এই দেখো টপটা সুন্দর না? আর এরপর কিনেছি এটা, এই যে এটা দেখেছ? এবার আমি বেশি প্যান্টই কিনেছি, প্যান্ট আর টপই কিনেছি, কেন যে আমার অতটা জামা পরি না তার জন্য। দেখো এই তার সঙ্গে এই প্যান্টটা, এটা অনেকটা কুর্তা টাইপের। তা কেমন আছে বলবে আমার পুজোর ড্রেস, ঠিক আছে? আজকের মতন এইটুকুই, তোমাদের সবাইকে টাটা।